প্রিয় সুধী, স্বাগত জানাই কবি ও কবিতার অনুষ্ঠান কবিকণ্ঠে। বিখ্যাত এক কবি একবার এক দার্শনিক কবিতা সমদ্দারের কাছে গিয়েছিলেন তাকে কবিতা শোনাবেন বলে। দার্শনিক তাকে বললেন, রাখো তোমার কবিতা, আগে আমার মধ্যপ্রাচ্যের আগুন নিভিয়ে নেই। তারপর তিনি তার আহার কার্য সম্পাদন শেষে কবিকে কাছে টানলেন, বললেন, এবার কবিতা শোনার পালা, শোনাও তোমার কবিতা। অন্নবস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, এই পাঁচটি অনিবার্য উপকরণ ছাড়াও মানব জীবনকে সাজাতে এবং রাঙাতে অপরাপর যে অনুষঙ্গগুলো অনিবার্য, তার মধ্যে কবিতা নিঃসন্দেহে একটি। কবিতার বয়স কত? গবেষণা না করেই বলতে পারা যায় অন্তত মানব সভ্যতার শুরুতেই কবিতার জন্ম। কবিতা ছিল, কবিতা আছে, কবিতা থাকবে। এখন আর কথা নয়, চলুন আজকের অনুষ্ঠানের কিছু কবিতা শুনে আসি।
তোমার প্রেম আমার জন্যে এক প্রশান্তির মৃত্যুর মতোই স্নিগ্ধ। কৈশোরের দুরন্তপনা আর টিফিনের বাক্স, প্রথম প্রেমের আনাড়ি লেনাদেনা কিংবা অসম্পূর্ণ ইতিহাস। মধ্যরাতে নদীর সুরে বাতাসের লয়ে গলা ছেড়ে গাওয়া গান অথবা শব্দ চলার পংক্তি, অপ্রাসঙ্গিক ছুটে চলা এবং এড়িয়ে চলা কিছু অতি মূল্যবান দাপ্তরিক যজ্ঞ, যৌবনের গলা ভাঙা স্লোগান আর অসমাপ্ত বিপ্লব, চে ফিদেল নজরুল অথবা হুমায়ুন নামা, ভুল গোনার অ্যাবাকাস অথবা খেয়ালের শতরঞ্জি, ভুল চালের আফসোস এবং ভেঙে পড়া কৃষ্ণচূড়ার ডাল, কদমের ঝাড় আর বিদ্রোহের গান, হিসেবের পাটিগণিত কিংবা বেহিসাবি অ্যালগোরিদম, চেনা মুখের অচেনা পরিহাস কিংবা ঝরে যাওয়া ইতিহাস, চারিত্রিক খর্বতার কুৎসিত ভূগোল অথবা মৃত্যুর সাহিত্য। সব কিছু পেরিয়ে আমি আজ তোমার মাঝেই বিলীন। মহাকালের দীর্ঘ পথ পাড়ি দিয়ে এক পরিব্রাজক আমি আজ তোমার দুয়ারে আসীন। আত্মবিধ্বংসী আমি নতুন জন্মের আশায় এক স্নিগ্ধ মৃত্যুর অপেক্ষায়। তুমি প্রেম, তুমি আফ্রোদিতি, আমায় প্রশান্তির এক স্নিগ্ধ মৃত্যু দাও। আমাকে আমার করে দাও, আমাকে তোমার কাছে নাও।
রণে বনে ফস্রবন শৈল শিখরে, চন্দ্র সূর্য কিংবা গ্রহমঙ্গলে খুঁজেছি বিধাতা তোমায় আমি পাইনি। মাঠ ঘাট মরুপ্রান্তর সমুদ্র মহাসমুদ্রের অতলে খুঁজেছিলাম আমি তোমায় পাইনি। এমনও তো নয় মক্কা মদিনার গয়াকাশী বৃন্দাবন যাইনি, কোথাও পাইনি। বেদ গীতা মহাভারত রামায়ণ বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা আর আল কোরআনে খুঁজে খুঁজে আমি বড্ড ক্লান্ত, কারণ আমি এক পথভ্রান্ত। দিলেতে যদি তোমাকে না ধরি, বিশ্বাস ভক্তি প্রেম না থাকে, খুঁজিয়া পাইব না তোমায় গাছতলায় কিংবা নদীর বাঁকে। সৃষ্টির সৃষ্টিতে ঝড় তুফান খরা আর অনাবৃষ্টিতে, তারপর যখন স্থির হয় আমার আত্মা, কল্পনায় বিশ্বাস করি তুমি আছো এক নিরাকার সত্তা।
অতি প্রাচীনকাল থেকে পুঁথির প্রচলন ছিল। পুঁথি প্রতিচরণ শেষে মিল সম্পন্ন কাহিনীভিত্তিক কবিতা। একটা সময় কৃষকের উঠোন থেকে শুরু করে রাজদরবার পর্যন্ত পুঁথির আসর বসত গানের আসর। রাজাদের দরবারেও এই পুঁথি কিংবা কবিতার আসর এবং সভা ছিল। আমরা সভাকবির কথা জানি। আরাকান রাজসভায় সভাকবি ছিলেন সে বিখ্যাত পদ্মাবতী কাব্যের লেখক মহাকবি আলাওল আরাকান রাজসভার সভাকবি ছিলেন। ইরানের রাজসভার সভাকবি ছিলেন মহাকাব্য শাহনামার রচয়িতা মহাকবি ফেরদৌসী। সম্রাট আকবরের সভাকবি ছিলেন আবুল ফজল। কবিতার আবেদন চিরন্তন, কারণ কবিতা আত্মার খোরাক। সময় হলো আর কটি কবিতা শুনে আসার। চলুন।
জুলাই আগস্টের সকালগুলো ছিল রক্তমাখা। সূর্য ওঠেনি, উঠেছিল কান্না, ধোঁয়া আর গুলির শব্দ। মায়ের আঁচলে লেগেছিল রুটি রক্ত মেশানো ব্যথা। বাবা তাকিয়েছিলেন ছেলের ছবিতে। আর বন্ধুদের হাত ফসকে রাস্তার ধারে নিথর শুয়েছিল এক স্বপ্নবাহক। সে পড়তে যাচ্ছিল না, সে যাচ্ছিল বলতে, এদেশ কেবল কিছু ভদ্র পোশাকের নয়, এদেশ আমারও। যে সকালবেলা পায়ে চাকা দেওয়া হাওয়ায় ক্লাসে ছুটে যায়, যে দুপুরে টিউশনি করে বই কেনে আর রাতে আন্দোলনের ব্যানার আঁকে। তুমি কি দেখেছিলে সে ছাত্রের চোখ? তাতে ছিল আগুন, প্রেমের, প্রতিরোধের, প্রতিশ্রুতির আগুন। তার হাতে খাতা ছিল না, ছিল এক টুকরো কাগজে লেখা, স্বৈরাচার নিপাত যাক। লাঠি তার পিঠ ভাঙে না, বরং জাগিয়ে তোলে শত সহস্র বুক, যারা বলে আমরা থামব না। যারা ফিরে আসনি, তোমাদের ঠোঁটে পড়ে থাকা স্লোগান আজও জেগে আছে। একটা জাতির স্বাধীন অস্তিত্ব তোমাদের কান্না ভেঙে দাঁড়িয়েছে। তোমাদের রেখে যাওয়া চশমা, ব্যাগ, ছেঁড়া জুতা, সেসব আজ ইতিহাসের নিঃশব্দ চিৎকার। রক্তে লেখা এ ৫ই আগস্টের সকাল, আমরা তাতে যুক্ত করব নতুন বিকেল। এদেশ বদলাবে, কেবল ব্যালটের কালি নয়, মানুষের চোখের আলোয়। যেখানে থাকবে না লাশের গন্ধ, থাকবে কেবল নবজন্মের ধ্বনি। এ দেশ, এ সময়, এ স্বপ্ন এবার আমাদের।
সস্তার উপর আস্থা বেশি, আমি মধ্যবিত্ত। পেটে ভরে না ঠিক মতো, কি করে ভরাই চিত্ত? উঁচুতলার রেস্টুরেন্ট আমায় নাহি টানে, আমি কভু পাগল হই না কাচ্চি খাবার ঘ্রাণে। কাঁচামরিচ পান্তা ভাতে আমি ভীষণ তৃপ্ত, পেট ভরে না ঠিক মতো, কি করে ভরাই চিত্ত? আমি মধ্যবিত্ত। পুষ্টি ভরা ফলমূল আর জিভের স্বাদের খাবার, পয়সা কোথায় বাজার ঘুরে ওসব কিনতে যাবার? বাজারে গেলে ঘর্মজলে আমি হই সিক্ত, পেট ভরে না ঠিক মতো, কি করে ভরাই চিত্ত? আমি মধ্যবিত্ত। দাওয়াতে যেতেও পয়সা লাগে, তাই হয় না যাওয়া। গেলে হয়তো মাঝে মাঝে হতো ভালো খাওয়া। কে আমায় দাওয়াত দেবে, আমি যে ভাই রিক্ত। পেট ভরে না ঠিক মতো, কি করে ভরাই চিত্ত? আমি মধ্যবিত্ত।
দুমুঠো খেয়ে কোনোভাবে কাটিয়ে দেই রোজ। ব্যস্ত এই পৃথিবীতে কে রাখে কার খোঁজ? শখ বুঝি না, প্রয়োজন মেটাতেই আমার চেষ্টা নিত্য। পেট ভরে না ঠিকমতো, কি করে ভরায় চিত্ত? আমি মধ্যবিত্ত। রোজার ঈদে মুরগি জোটে, কোরবানি দিয়ে গরু, মাঝে মাঝে মাছও খাই, 12 মাস সবজি তরু। বেঁচে থাকাই স্বপ্ন আমার, আমি তা পূরণেই মত্ত। পেট ভরে না ঠিকমতো, কি করে ভরাই চিত্ত? আমি মধ্যবিত্ত।
অপরাপর অনুষঙ্গগুলি কবিতার কী যে প্রভাব! এই যেমন গানে, তুমি যে আমার কবিতা আমারও বাঁশির রাগিনী, কিংবা কবিতা পড়ার প্রহর এসেছে রাতের নির্জনে, অথবা আমি যে হাতে কোমলে প্রেমের কবিতা লিখি, যে হাতে সাজাই বধূর খোপাই ফুল, সেই হাত স্বদেশের স্বাধীনতার প্রশ্নে প্রতিরোধে নির্ভুল। কবিতা আসলে বোধ শব্দের অনন্য মেলবন্ধন। কবিতায় কবি ক্রমাগতভাবে নিজেকে আবিষ্কার করে থাকেন। সুপ্রিয় সুধী, চলুন আরও কিছু কবিতা শুনে আসি।
তারুণ্যের বিজয়ধ্বনি গেয়ে যায় নতুনের গান, জালো আলোক সারথি ছড়িয়ে ঐক্যের আহ্বান। বাংলার নবসূর্যোদয়ে চলো নতুন আলোর পথে, স্বপ্ন হাতে হাতে আকাশ ছুঁয়ে বলো এবার আমরাও পারি যেতে লাল সবুজের পতাকা হাতে। তুমি আমি আমরা দেশপ্রেমের দীপ্ত প্রেরণায়, আলোকিত স্বপ্নের সৈনিক, ভয়ের দেয়াল পেরিয়ে এসে বেঁধেছি আশা একসাথে, অদম্য সুরে এক মোহনায়। দেখো দেখো আলোর মিছিল, সাহস জাগে হৃদয় জুড়ে, আলো নামে অন্ধকার ফুরে, যুগের বাঁকে এই তারুণ্য আনলো নতুন ভোর। এসো সবাই হাতে রাখি হাত, গাই মানুষের সঞ্জীবনী গান, সবার মাঝে ছড়িয়ে দেই ভালোবাসার আহ্বান।
পূর্বপুরুষের গোলাঘরের তালা খুলে নিয়েছি বিশ্বপাঠ। আত্মাকে জিম্মি করে স্বাধীনতার পথ ছুঁয়েছি ঘরহীন ঘরে। রৌদ্র ঝিলমিল পথ পথিকের বিরহ অপেক্ষার প্রহরে। অনাগত ক্যানভাস সুর হয়ে বাজে পাতার মর্মরে। ক্লান্তিহীন নিদারুণ শূন্যতায় শৃঙ্খলিত বেদনা, মুগ্ধতার ঐন্দ্রজালিক নিকেতনে কেবলই পুড়ে আর জ্বলে কামিনী কৌমুদী রাতে। দুর্বোধ্য পিপাসা স্মৃতির মঞ্চায়নে, নন্দিত বন্ধনে সুরুটে সযতনে, অনিবার্য অপেক্ষা অপরাহ্নে। আবিরের রঙে ছায়ামুখ কথা বলে, নদীর টানে ঘুম ভাঙে।
এতক্ষণ ধরে যারা কবিকণ্ঠের সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো।